সম্মানিত মৎস্যপ্রেমী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওর স্ক্রিনে যেই মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে তারা বাইম বা গুচি মাছের পোনা, অরিজিনাল তারা বাইম মাছের পোনা। এই সমস্ত মাছ আগে আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়, নদী, খাল, বিল ইত্যাদিতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন এগুলোকে খুবই কম দেখা যায়। তাই বাংলাদেশের মৎস্য হ্যাচারিগুলিতে এখন এই সমস্ত তারা বাইম মাছ কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে চাষ করা হচ্ছে। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, তাই যারা মাছের পোনা সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে মাছের দাম এবং মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পরামর্শ জেনে নেবেন। তো ভিউয়ার্স, এই মাছগুলি আপনারা আপনার পুকুর বা বায়োফ্লকে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করলে চার থেকে পাঁচ মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হবে। এই মাছগুলো চার থেকে পাঁচ মাস সময় চাষ করলে এক কেজিতে বিশ থেকে পঁচিশ পিস পর্যন্ত বড় হয়ে থাকে। এই মাছগুলি ফিড জাতীয় পাউডার খাবার খেয়ে থাকে এবং ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি খাবার এই মাছগুলো খেয়ে থাকে এবং প্রাকৃতিক খাবারে এই মাছগুলো অভ্যস্ত। খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই সমস্ত তারা বাইম মাছ। অল্প সময়ে যারা চাষ করে লাভবান হতে চান তারা সরাসরি ফোনে যোগাযোগ করে বিস্তারিত তথ্য পরামর্শ জানবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।